বন্ধুরা এখন কি বানানো হবে বলো তো? তোমাদের কাছে একটা নতুন একটা রেসিপি নিয়ে চলে এসেছি। থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতে পারছো কিসের রেসিপি। এই দেখো, এটা হচ্ছে বেবিকর্ন কেটে সেদ্ধ করে নিয়েছে, সব মশলা মাখিয়ে রেখেছে।
নুন, লঙ্কার গুঁড়ো, তারপরে পেঁয়াজ, আদা রসুন একটু বাটা মাখিয়ে রেখে দিয়েছি। আর এখানে হচ্ছে গিয়ে রসুন কুচি, আদা কুচি, ধনেপাতা কুচি, টমেটো কুচি, পেঁয়াজ কুচি আর লঙ্কা কুচি। ক্যাপসিকামটা ঘরে ছিল না। আর এটার মধ্যে হচ্ছে চার রকম জিনিস আছে। একটা হচ্ছে গিয়ে নর্মাল টমেটো সস রয়েছে, তারপরে চিলি সস রয়েছে, সয়া সস রয়েছে, পাতিলেবু আর চিনি, আর একটু লঙ্কার গুঁড়ো দিয়ে এটা মিক্সড করে রাখছি, যেটা যখন হবে এটা তারপরে দেবো।
তারপর এখানে দেখো গোলা রুটি ভেজে নিয়েছি ডিম দিয়ে, সুজি, ময়দা, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, ধনে পাতা কুচি, আর এটা সস দিয়ে দারুণ লাগে খেতে, ছেলে খাচ্ছে। সব কিছু দিয়ে ডিম টিম, পেঁয়াজ, ধনে পাতা, লঙ্কা কুচি সব কিছু দিয়ে বানিয়ে নিয়েছি। আর এটার মধ্যে প্রেশারে আমার চিনির মাংস বসিয়ে নিয়েছি, এখানে ভাত হয়ে গেছে। এখানে চিকেনের আলুটা ভেজে নিয়েছি। এখানে আমি চিকেনটা ভালো করে ধুয়ে নিয়েছি। এদিকে চিকেন রান্নাটাও করবো, একসঙ্গে দুটোই দেখাচ্ছি, এদিকে বেবিকর্ন, এদিকে চিকেন। এই দেখো এদিকে কর্নফ্লাওয়ার দিয়ে দিয়েছে মেয়ে। এখানে বেকিং পাউডার দিয়েছিস? ফ্রিজে বেকিং পাউডার আছে, একটু বেকিং পাউডার দিবে, কর্নফ্লাওয়ার দিয়ে সব দিয়ে এটা মাখিয়ে নিচ্ছে আমার মেয়ে, দেখতে পাচ্ছ এটা মাখিয়ে নিচ্ছে। আর এখানে আমি চিকেনটা, পেঁয়াজটা আগে ভেজে নিয়েছি, চিকেনটা এবার দিয়ে নিয়েছি, সিমেই দিয়ে নিয়েছি। এখানে কী কী মশলা দেবো এখন দেখো। এই দেখো বন্ধুরা, এখানে আমি মাংসে কী কী মশলা দিয়ে দিয়েছি। জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদ, তারপরে এখানে আদা রসুন পেস্ট, কাঁচা তেল সব দিয়ে নিয়েছি। এটা দিয়ে এখন একটু ভালো করে কষিয়ে নেব। এখানে আমার কষানো হচ্ছে। এখানে কড়াই বসিয়ে নিয়েছি। এখানে আমার হবে এখন বেবিকর্নের তেলটা আমার মেয়ে দিয়ে নেবে। মাংসটা একটু সিমে দিয়েই কষাই, আমি লোহার কড়াইতে রান্না করি, মেয়ে ওটা ননস্টিকের কড়াইতে করছে। এই দেখো তেল দিয়ে নিচ্ছে, বেবিকর্নটা ভেজে নেবে। হয়ে গেছে, অ্যারাউন্ড কর্নফ্লাওয়ার মাখিয়ে রেখেছে। বেকিং পাউডারটা দিয়েছিলি তো?
হুম হুম বেকিং পাউডার দিইনি।
তাহলে ওই দেখ ফ্রিজে আছে, একটু বেকিং পাউডার দিয়ে নে। হতে থাকুক, আবার দেখাচ্ছি তোমাদের কাছে। দেখো বন্ধুরা, এখানে পেঁয়াজ ফেঁয়াজ সব কিছু কষিয়ে যে চার রকম সস পেস্ট করে রেখেছিলো সেটা দিয়ে এখন কষাচ্ছে। এটা হচ্ছে বেবিকর্নের ইটা, আর বেবিকর্নের সব এগুলো ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ আমার মেয়ে বানাচ্ছে।
দাও, আমার দাও বেবি কর্নগুলো।
এবার বেবিকর্নটা দিয়ে দেবো, কষানো হয়ে গেছে। এবার বেবিকর্নটা এর মধ্যে দিয়ে দিচ্ছি, এটা এবার ভালো করে কষাবে ওর মধ্যে। এখানে চিকেনটা হয়ে গেছে, চিকেনটা একটু ঝোল হচ্ছে, এখানে চিকেনটা একটু ঝোল হচ্ছে, দেখতেই পাচ্ছ।
এটা নাইরা দেবা, এই হাতে পড়ে যাবে।
জল দিয়ে দিয়েছি।
ধর। এটা হচ্ছে বেবিকনের মশলা কষানো হচ্ছে, দেখতে পাচ্ছ। ভালো করে চারিদিকে মাখিয়ে নেব। এটা কেমন লাগছে দেখে বলতো? দেখেই খেতে ইচ্ছে করছে না?
লোভ লাগছে।
কষিয়ে নিচ্ছি। আর এখানে চিকেনের ঝোলটা দিয়ে দিয়েছি। বাঁধাকপি কাটা হচ্ছে, বাঁধাকপিটা কাটাটা দেখে বুঝতে পারবে না কি কেটেছে এটা, পুরো একদম ঝিরি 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 ঝিরি, দেখতেই পাচ্ছ এত সুন্দর বাঁধাকপি। পাশে আবার লাউ আছে, এটা আমার দিদি কাটতে বসেছে। এত সুন্দর বাঁধাকপি কাটে, তাই ওকে দিয়ে কাটাতে বসলাম। আমি তুই বাঁধাকপিটা একটু কেটে কাটিয়ে দে, এ আর সেদ্ধ করতে হবে না, এমনিই মজে যাবে। কাটাটা দেখে বুঝতে পারছো নিশ্চয়ই,
ওই আমি তো সেদ্ধ করি না তো, আমার বাঁধাকপি সেদ্ধ করতে হয় না,
এমনিই বাঁধাকপি মজে যাবে।
আমার বাঁধাকপি সেদ্ধ করতে হয় না।
কেমন হয়েছে সব দেখে কিন্তু বলবে, কমেন্ট করে জানাবে। ভিডিওটা কিন্তু কেউ স্কিপ করো না। তখন বাঁধাকপিটা ঝিরিঝিরি করে কেটে নিয়েছিলাম, বাঁধাকপিটা এখন করে ফেলেছি। এটা হচ্ছে শাহি, একটু শাহি গরম মশলা দিয়ে দিচ্ছি। দেখো কোনটুকানি হয়ে গেছে রান্না করার পর বাঁধাকপিটা। এখানে রুটি ভেজে নিচ্ছি, আটা মেখে নিয়েছি। বাঁধাকপিটা দিয়ে রুটি দিয়ে খাওয়ার জন্য। চিকেনটা তো করেছি। আজকের ভিডিওটা আর বেশি বাড়াবো না, ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা কেউ স্কিপ করবে না, তোমরা সবাই যত্ন সহকারে আমার ভিডিও দেখো। এই জন্য তোমাদের একটা কমেন্ট আমাকে ভিডিও করতে আগ্রহী করে। আমি কারো ভিডিও স্কিপ করি না, আমার ভিডিও কেউ স্কিপ করবে না। আজকের ভিডিও এই পর্যন্ত বন্ধুরা, টাটা, সবাই ভালো থাকবে। ভালো লাগলে ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে দিও। টাটা।